আমার ভিতরে কোনো ইগো নাই, কারণ আমি মাটিতে বসে খেতে বেশি পছন্দ করি, সবার সাথে মিশে থাকতে বেশি পছন্দ করি। আমার ভিতরে 1 মিলিমিটার ইগো নেই, কারণ আমার লাইফে আমি মনে হয় 100 বারের উপরে ফকিরদের সাথে বসে নিচে বসে ভাত খেয়েছি।
Thank you.
Very good, very good.
বাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন?
আমি এই ছবির কাস্টিং ডাইরেক্টর, পুরো আর্টিস্ট আমি
Very good. ওকে,
সামনে কেউ ঢোকেন না।
একেবারে সব অনেক খাটনি উস্তাদ এগুলো।
আমি একটু ডিরেক্টর সাহেবদের সাথে কথা বলে এসে আপনাদের সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু কথা বলে আসি।
এই যে আমাদের পোস্টার আছে, এই পোস্টার সামনে যাবেন, এই পোস্টারের সামনে ভাই, এই যে বিরাট পোস্টার,
হ্যাঁ, না, বড় ক্যামেরা ঢোকেন না, বড় ক্যামেরা ঢোকেন না, বড় ক্যামেরা ঢোকার দরকার নেই,
হ্যাঁ, আমি এখানে দাঁড়ায় কথা বলবো।
এটা প্লিজ।
বড় ক্যামেরা ঢোকার দরকার
আর যেতে যাবেন না, সেটা যাবেন না, ইন্ডিয়ান ডাইরেক্টর তো।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমার পর্দা মিঠু
ওয়ালাইকুম আসসালাম, ভালো লাগতেছে আপনাকে? ভালো আছেন সবাই?
ভালো লোক, ভালো লোক বলছেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ও, সেটার লাইটটা নিভানো, সেটার লাইটটা জ্বালাইলে ভালো হয়।
না, আছে আছে, ভিতরে ভিতরে।
যেখানে যা লাগে ৭১ সালে সব একটাও ৭১ সালের বাইরে।
এই সেটার লাইটটা লাইটে কারা, লাইটে কারা?
হ্যাঁ,
Welcome.
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
এটা হলো খান ছোট্ট সাহেব।
হ্যাঁ, আমি আরেকবার
না না,
মানে আসলে আমাদের এত শ্রদ্ধেয় আমাদের লিজেন্ড ইন্ডাস্ট্রি শ্রদ্ধেয় আঙ্কেলের সাথে কাজ করা এটা ভাগ্যের ব্যাপার।
এই ইয়েটা দেন, ব্লু লাইট হয়ে গেছে,
আর এর মধ্যে আছে আবার আমাদের আরেক হিরো রাজীব।
একটু ইয়ে করেন না।
ওখানকার নিচে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, he look like a hero, isn't it?
আমি প্রথম দিনই
বললাম তো একটু আগে,
Yeah, action hero you look.
বলছি আপনি হিরো বটে।
Our director look action hero. He look really great.
Pintu,
আর ভালো আছো? আমাদের ডিওপি স্যারকে, ওকে, হাই, ভালো আছেন?
এই যে
ছোট নাম রেখেছি, ডাকতে সুবিধা হবে।
Okay, you speak Bangla or you speak English?
Bangla Bangla
সব বাংলা বাংলা।
Okay, সব বাংলাদেশি, মানে আমাদের কলকাতা।
এ কিন্তু না, এ কিন্তু খুব ভালো ক্যামেরাম্যান এবং অত্যন্ত সুন্দর লাইট করে।
হ্যাঁ, ভেরি গুড।
তোমাকে আরো সুন্দর নিয়ে আসবে।
এখন সুন্দর না, গামছালা।
না, সেটা না, সেটা
সুন্দর যা কিছু না ফার্স্ট আছে।
হ্যাঁ, মানে এখন হচ্ছে আমরা গামছাওয়ালা নাকি চাষি,
চাষি চাষি।
গামছার কন্টিনিউটি ব্রেক হয় না এখন।
আমরা এখন হচ্ছে গামছালা। এই সমস্ত ভাইয়েরা যারা ইন্ডিয়া থেকে আসছেন, যারা আমাদের দেশে, সবাইকে আসসালামু আলাইকুম এন্ড গুড মর্নিং। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদি আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে কোনো ভুল ত্রুটি হয়, সবাই বলবেন যে এই জায়গাটা ভুল হচ্ছে, এই জায়গাটা আপনি সংশোধন করেন, এটাতে আমি খুশি হব। আর সবার প্রতি একটাই কথা, আমরা সবাই একটা টিম, আমরা টিম হয়ে কাজ করব। আমার ভিতরে কোনো ইগো নাই, কারণ আমি মাটিতে বসে খেতে বেশি পছন্দ করি, সবার সাথে মিশে থাকতে বেশি পছন্দ করি। আমার ভিতরে 1 মিলিমিটার ইগো নেই, কারণ আমার লাইফে আমি মনে হয় 100 বারের উপরে ফকিরদের সাথে বসে নিচে বসে ভাত খাইছি।
Very good, very good.
আর আমি হচ্ছে এই ধরনের মাটির মানুষ, একজন মানুষ, এই জন্য সবার সাথে কাজ করব একদম মিলেমিশে। সবাই যদি আমার কোনো ধরনের ভুল ত্রুটি হয় বা আমার কোনো কারণে কারো কাছে মনে কষ্ট হয়, সেটা আমাকে বলে দিলেই হবে, এবং আমি চাই সবার দোয়া নিয়ে ভালোভাবে কাজ করব। আর এখন আমাদের ডিরেক্টর স্যার, আমাদের অলোকদা, অলোকদাকে একটু বুঝাই দিলেই হবে আমার কি টাইপের ইয়ে হবে, ওটা বলে দিলে ওইভাবে। অলোকদা হচ্ছে মুম্বাই, উনি শাহরুখ খান সাথে, সঞ্জয় দত্তর সাথে মিনিমাম 15-20 বছর কাটাই দিয়েছে। ওনার বাবাও মেকআপ আর্টিস্ট ছিল।
বাহ বাহ,
সেই ওই যে আপনার এটা আমাদের দেশে খুব নাম করা একটা সিরিয়াল আমরা দেখতাম, টিপু সুলতান।
হ্যাঁ,
এই টিপু সুলতানের যে সঞ্জয় খান, উনি মেকআপ করতো, ওনার বাবা মেকআপ করতো, মানে উনি অনেক পুরনো। তা আমরা 2009-এ মোস্ট welcome থেকে দাদার সাথে আমরা কাজ করি। আমি যখনই ছবি হয় দাদাকে নিয়ে আসি, ঠিক আছে? তো ঠিক আছে, দাদা আরেক মাসেল ম্যান, দাদার সাথে থাকলে সবার মাসেল হয়ে যাবে।
ডাইরেক্টর এখানে আছে।
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকেন।
অলোকদা, অলোকদা
হ্যাঁ, অলোক দা,
তুমি মেকআপটা নাও,
আসছি অলোকদা।
জি,
আমি একটা শর্ট নেই ফুটি।
ওকে, জি, আমি।